Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব হার্ট অ্যাটাক হবার আগে এক মাস আগের থেকে যে যে লক্ষণগুলো প্রকাশ পায়, যে যে লক্ষণগুলো দেখা যায় পেশেন্টের মধ্যে, সেসব লক্ষণগুলোর ব্যাপারে ডিসকাস করব। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় বা আপনার বাড়িতে কারো যদি এই সিমটমস বা লক্ষণগুলি দেখা দেয়, অবশ্যই আপনি আগের থেকেই ডাক্তার দেখাবেন বা উপযুক্ত মেডিসিন খাবেন, চেক আপ করাবেন, তাহলে হার্ট অ্যাটাকের হাত থেকে আপনি পুরোপুরিভাবে বেঁচে যাবেন। না হলে কিন্তু ফিউচারে খুব জটিল সমস্যা হতে চলেছে, খুবই বিপদ হতে চলেছে। যে যে লক্ষণগুলো প্রকাশ পায়, মেন সাতটি লক্ষণের ব্যাপারে আমি ডিসকাস করছি। আর আপনি যদি মেডিসিন খেতে চান, মেডিসিনের ব্যাপারে বলবো যে মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, ডাক্তার না দেখিয়ে মেডিসিনগুলো খাওয়া যায়, কোনো ক্ষতি হবে না, হার্টের উপকারী হবে, হার্টকে ভালো রাখবে। সেই মেডিসিনগুলোর ব্যাপারে আমি ভিডিও শেষে ডিসকাস করবো, মেডিসিনগুলো কীভাবে খেতে হবে, খাবার নিয়মও বলে দিব। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। আর যে মেডিসিনগুলোর ব্যাপারে বলছি, মেডিসিনগুলো খেয়ে কিছুদিন পরেও আপনি যদি হার্টের ডাক মানে ডাক্তারের কাছে দেখান হার্টের চেক আপ করাতে, তবুও কোনো অসুবিধে হবে না। ভিডিওটি প্লিজ লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমের লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন। হার্ট অ্যাটাক হবার এক মাস আগের থেকে যে যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে চেস্ট পেন বা বুকের মধ্যে ব্যথা হতে থাকে। আর দ্বিতীয় পয়েন্ট যেটা হচ্ছে বুক ধরফর করতে থাকে, বুকে জ্বালা হয়, জ্বালা অনুভব হতে থাকে বুকের মধ্যে। এছাড়া বুকের মধ্যে চাপ চাপ বোধ অনুভব হয়, মনে হয় হার্টটা যেন মানে বা বুকের মধ্যে যেন কোনো কিছু মানে আটক হয়ে আছে, এরকম চাপ চাপ অনুভূতি হয়। অস্বাভাবিক দুর্বলতা হয় পেশেন্টের, কারণ ছাড়াই অকারণে হঠাৎ করে মানে অস্বাভাবিক দুর্বলতা দেখা দেয়। রাত্রিতে ঘুম কম হতে থাকে, ঠিক আছে, ঘুম হয় না। তো এই যে শ্বাস প্রশ্বাসের সমস্যা, শ্বাস নিতে কষ্ট অনুভব করে পেশেন্ট, এই কতগুলো বেসিক লক্ষণ প্রকাশ পায়। তাই আপনার মধ্যে যদি এই লক্ষণগুলো দেখা দেয় বা আপনার বাড়িতে কারো যদি এই লক্ষণগুলো দেখা দেয়, অবশ্যই আপনি উপযুক্ত ব্যবস্থা নেবেন, তাড়াতাড়ি ডাক্তার দেখাবেন বা মেডিসিন নেওয়া আপনি শুরু করে দেবেন। তাহলে ফিউচারে আপনার হার্ট অ্যাটাক আর হবে না, হার্ট অ্যাটাকের হাত থেকে আপনি বেঁচে যাবেন। এবার চলুন ডিসকাস করি যে কি কি মেডিসিন আপনাকে খেতে হবে সেই মেডিসিনগুলোর ব্যাপারে। আপনি আমি যে মেডিসিনগুলোর ব্যাপারে বলতে যাচ্ছি, মেডিসিনগুলো খেলে খুব তাড়াতাড়ি বা ইমিডিয়েটলি আপনি রেজাল্ট পাবেন, আপনার হার্ট ভালো রাখবে, হার্ট মজবুত হবে, যে ব্যথা হচ্ছিল, যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল এগুলো আর হবে না, ঠিক হয়ে যাবে। আর অবশ্যই আপনি চেক আপ অবশ্যই করাবেন, অবশ্যই আপনি ডাক্তার দেখাবেন। আর যে মেডিসিনগুলোর ব্যাপারে বলতে যাচ্ছি, কোনো রকম সাইড এফেক্ট নেই, কোনো অসুবিধা হবে না, মেডিসিনগুলো নির্ভয়ে আপনি চালিয়ে যেতে পারেন। সবার প্রথম পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে ক্র্যাটিগাস মাদার টিংচার। ক্র্যাটিগাস মেডিসিনটি হচ্ছে নির্দোষ হার্ট টনিক, মানে হার্টের একটি উত্তম টনিক হচ্ছে ক্র্যাটিগাস মাদার টিংচার হার্টের যে কোনো প্রকার ইস্যু হতে পারে, যে কোনো প্রকার সমস্যা হতে পারে, ক্র্যাটিগাস ভীষণভাবে হেল্প করে। এই ক্র্যাটিগাস মেডিসিনটি কিভাবে খেতে হবে পেশেন্টকে খাবার নিয়ে বলে দিচ্ছি। মোটামুটিভাবে দু চামচ জলে দশ ফোঁটা দিয়ে দিলে তিনবার খাবার আগে পেশেন্ট খাবে। চেষ্টা করবেন খাবার আধ ঘন্টা আগে খেতে বা আধ ঘন্টা পরে আপনি খেতে খাবার চেষ্টা করবেন, তাহলে রেজাল্ট আরও বেশি ভালো হয়। না হয় আপনি পাঁচ দশ মিনিট আগে পরেও খেতে পারেন, কোনো ব্যাপার না। আর দ্বিতীয় পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটি হচ্ছে ফাইভ ফস। তো এটার মধ্যে পাঁচটা ফস রয়েছে, ferrum phos, kali phos, natrum phos, mag phos, calcarea phos. এগুলো পাঁচটা ফস দিয়ে তৈরি হয়েছে মেডিসিনটি, যেটা হার্টের ক্ষেত্রে ভীষণ কাজ করে, হার্টকে একদম ভালো রাখবে, পেন দূর হবে, হার্টকে পুরোপুরিভাবে সুস্থ করবে। তো এই মেডিসিনটি কিভাবে খেতে হবে খাবার নিয়ে বলে দিচ্ছি। পাঁচটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চষে চষে আপনি খাবেন। আর যে মেডিসিনগুলোর ব্যাপারে বললাম, ক্র্যাটিগাস মেডিসিন বা five phos medicine S B L company নিতে পারেন, জার্মান কোম্পানি নিতে পারেন, যে কোনো ভালো কোম্পানি নিলেই হলো। হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন, সেখান থেকে মেডিসিনগুলো আপনাকে নিতে হবে। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.